ওকে, সো ফাইনালি তোমাদের এতদিনের এক ওইটা করবে
ভুল করে হয়ে গেল।
4 বছর ধরে করছি, 4 বছরে হয়।
আরে ভুল করে হয়ে গেছে।
প্রেজেন্ট থাকলে এই নাক টানটা দেবে।
তুই বাইরে যা।
কেন রে, আমি কেন বাইরে যাবো, তুই যা।
হয়েছে নাক ডাকা সব করে নিয়েছিস।
হ্যাঁ, আর
সানাই বাজিয়ে তোকে শুভ।
হয়ে গেছে, এবার কর। সব হয়ে গেছে, এবার কর। নাক টানা, গলা টানা।
Hi guys, welcome to my new vlog. তো আজকে রেডি হতে হতে ভিডিওটাকে স্টার্ট করলাম, আর বুঝতেই পারছো আর কিছু বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, আমি আজকে আবার আইবুড়ো ভাত খেতে চলেছি। আজকে আমার 11 নম্বর আইবুড়ো ভাত। তো ভুল বললাম, 12 নম্বর, 12 না 11 কিছু একটা হবে, হ্যাঁ 11 নম্বর। তো আজকে কাকিমণির কাছে আইবুড়ো ভাত, সেজো কাকির কাছে। তো এই শাড়িটা আমাকে কাকিমণি দিয়েছে, আর ব্লাউজটা আমার ছিল আগেই। তো অনেক লেট হয়ে গেছে আজকে, অনেক কাজও ছিল সকাল থেকে, এটা ওটা, একে ফোন করা, ওকে তাকে ফোন করা, এই সমস্ত করতে করতেই সারাদিন কেটেছে। তো এই জাস্ট একটুখানি হালকা রেডি হলাম, স্নান করে এসে চুলটা একটুখানি আটকালাম, এবার তাড়াহুড়ো করে যাবো। মানে বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে মানে একদম হচপচ অবস্থা আমার। তো চল আর বকবক করবো না, উপরে যাই, গিয়ে একেবারে সবটা দেখাচ্ছি। ওরে বাবারে,
এক ঘন্টা বসে হার্ট বানিয়ে নিয়েছে।
না ভালোই তো করেছে, ফাইন হয়েছে।
ছোট মার একটা ডাক দে, ছোট মার একটা ডাক দে মা।
এই তো রাইসের সাইজটা একদম পারফেক্ট হয়েছে। এই পাশে কে কে বসবে?
দুই বোন।
তোরাও আইবুড়ো ভাত খাবি কিন্তু
দেখ, তোর বসার জন্য অনেক জায়গা দিছি।
শাড়ি কোথায়? শাড়ি কোথায়? না, সাধারণটা সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
লাভটা তো হেভি হয়েছে। সাদা সাদা এগুলো কি রে?
এমনি।
হ্যাঁ, ভাতের সাইজগুলো সত্যিই খুব ভালো। যায় না, ধর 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 ধর, তুমি এই পাশে এসো, তুই সামনে চলে যা, তাহলে ভালো হবে।
তুই ব্যাস, আমার মা খাবে, তারপর ছোট মা।
আর দুটো
আরে তুই সামনে দাঁড়ালি কেন? ও আজকে উলু দেওয়ার লোকের অভাব।
কে বললো রে?
ক্যাচ রেখে দে, রেখে দে।
এই দাঁড়াও দাঁড়াও,
ফটো তুলি। ও কাকিমণি আসো একটু ফটো।
ওই অবস্থা। হ্যাঁ, ঠিকই বলেছিস। এবার সব কাছে আলু ভাজা।
আলু ভাজা ফেভারিট।
আর ওই যে কুমড়ো দেবো?
ব্যাস ব্যাস ব্যাস।
থালায় দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও অল্প একটু সাইডে।
কি দিয়ে খাবো? সাইডে এই যে ডাল দিচ্ছি বাবা।
কাকিমণি আজকে ভাতের সাইজটা খুব সুন্দর করেছে আমার জন্য,
বললো একটা। হুম, ব্যাস ব্যাস, হতে পারে।
ছোট একটা বাটি দিয়ে রেখেছে।
ওই জন্যই তো ভালো হয়েছে।
দিও না, দিও না, না না না।
আমি বলছিলাম যে ছোট হয়ে গেছে বাটিটা। মায়ের ইচ্ছে ছিল ওই স্টিলেরটার মধ্যে ওই এক
বাবা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হয়নি।
পাশে ওটা দেবে, আরেক পাশে এটা দেবে। না, ওই কারণে ওটা মা এটা থেকেও ছোট নিয়েছে।
ও ঠিক আছে,
খা খা, কোনো লজ্জা নেই।
বুঝতে পেরেছিস ব্যাপারটা?
বুঝলাম
কেন লজ্জা করবো কেন?
তারপরে আমি বলছি যে কি করে ওটার মধ্যে তো তাহলে গাদাগাদি হয়ে যাবে।
এটা তো নিজেদেরই বাড়ি। আমি আর একটু ভাত নিয়ে নেবো।
বুঝলাম।
ওই নুনটা, নুন নিয়েছো কেন? আরে বাবা দেখেছি এখানে।
এই নুন কই?
লাগলে নেব, নষ্ট করতে হয়নি।
না, আমি বলছি আমি দিদিকে লাগলে আমি দেবো।
পরীক্ষা হয়ে গেছে? কবে?
এখন বলছো?
ব্যাস ব্যাস, আর দেবে না, আর দেবে না, না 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 না, আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো খেয়েছি।
ওরে
হ্যাঁ
আমাকে আরেকটু চিংড়ি মাছ দেবে?
দেখো আমিও নিয়েছি কিন্তু। আর চিংড়ি মাছটা কাকিমণি আজকে তুখর বানিয়েছে।
চিংড়ি মাছ ভালো হয়েছে। হ্যাঁ দেবো।
তুফার বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুখর বানিয়েছে আজকে।
দেখো একটু দেবো? দেখো।
খেয়ে নি, খেয়ে
আমি কিন্তু আজকে থালা পরিষ্কার করেছি, যেটা খাইনি সেটা নিয়ে
ওঠ না, উঠছিস না কেন?
এই তো
নি। ওইদিকে মাছটা ধরিনি, ওদিকে চিকেনটাও ধরিনি, ওটা বলেছি
তুই বললি কেন না?
আমি ভেবেছি তুই জিজ্ঞাসা করছিস অন্য কিছু নেবো
রাতে খাবো।
হ্যাঁ, চিকেনও ধরেনি, বলছে নাও মা একটুখানি মুখে দাও।
কিনা, আমাকেও দিয়ে দিল।
কিশমিশটা নাও, পড়ে গেছে সাইড দিয়ে। ভেজানো কিশমিশ।
সন্তোষকে একটু দেওয়া দাও।
হ্যাঁ দেবো,
তো হাত ধোয়া হয়ে গেল
চাটনি আর একটা পাঁপড়, আর কিছু না।
আমি হাত কখন আমি বলে দিলাম।
আমি আমার পাশ খেয়ে নিয়েছি।
ভাই আমি আমার পাঁচটা পরে খাবো।
একদম।
একটু না, না না,
উত্তর বলছে তুই আমার ভালোবাসার মধ্যে ডাল রেখে দিলি
মহারানী শেষ করুন।
তুই।
যে কোনো একটা।
তো আমাদের প্রত্যেকটা তত্ত্ব যেগুলো যেগুলো করা সেগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এইটা মিস্টেক হয়ে গেছিলো। এটা আমি অনেক দিন আগে কিনে রেখেছিলাম, সেই কখন বলবো আশীর্বাদের সময় কিনেছিলাম, কিন্তু এটা নেওয়া হয়নি, তাই জন্য এটা একেবারে এখনই প্যাক করে দিচ্ছি জিনিসটা। তো হঠাৎ মনে পড়েছে, ভাবলাম এখন বসেই জিনিসটা কমপ্লিট করে রাখি, তাহলেই পুরো ব্যাপারটা সেট হয়ে যাবে, তাই তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইখানে যদি আমি ইয়েটা লাগাই, এটা তো এত চিকচিকি ব্যাপারটা রয়েছে, এবার যদি এইটা এই ডাবল টেপটা লাগাতে যাই তো ব্যাপারটা হচ্ছে এই যেটা যদি উঠে যায় বা কিছু একটা প্রবলেম হয়, তাই জন্য ওখানে আগে একটা কাগজ লাগিয়ে নিচ্ছি, হ্যাঁ, দিয়ে তারপরে এর উপরে এটাকে এরকমভাবে বসাবো।
দেখ লাগিয়ে
এটা কোনো কাজ নেই সেরকম, একটু স্টাইলিশ করে বসালাম।
কাটাটা
আর লাগবে না।
আরে ভুলে গেছি করতে, এই তো
এখানে বউ করছে, একবার করেছে আর একবার আর হচ্ছে না বেচারির।
ভুলে গেছি কিভাবে কি করবো।
আর এখানে আমরা ব্যাগটাকে এরম ভাবে দাঁড় করিয়েছি, আর এটার ওপরে মানে রিবনটা না শেষ হয়ে গেছে, যেটা বড়টা থাকে, তাই জন্য আমরা এখন জোগাড়ও করছি।
আমি একটুখানি বড় করে কাটছি আর একটা কারুকার্য মেরে দেবো। দে মাঝখানটাতে একটা ছোট কালার ছোট সেলফ টেপ দিয়ে দে।
দেখা যাক যে এটা দিয়ে কি হয়। হ্যাঁ, ভালোই দাঁড় করিয়েছে ব্যাপারটা।
যা হয়েছে ওই
হ্যাঁ,
এখানটা না।
এই
সো গাইস, এই যে আমাদের পুকি ব্যাগ, যে এটা দিয়ে দিয়েছি, এখন ব্যাগটা পুকি হয়ে গেছে। আর এই পুকি ওয়ার্ডটা দিদি শোনেইনি, তাই মনে হচ্ছে,
এক্ষুনি আমরা বললাম, ও বলছে what is পুকি।
তাই ওর মনে হচ্ছে আমরা ওয়ার্ডটা মঙ্গল গ্রহ থেকে এনেছি। তো তাই এবার ও হাসছে, আমি এবার ভুলভাল ব্লগ করছি।
ইভেন আমি নিজেও ভিডিওটা করতে গিয়ে অনেকখানি নড়ে গেছি।
আর দিস না ভাই,
পুকিটা কি?
পুকি দেবে তোমার ঘরে উকি। বার্থডে সেলিব্রেট।
পুকি ব্যাগকে আরো সুন্দর টুকি বানানোর চেষ্টায় আছি।
এখান থেকে চুল দিয়ে দেবো, পুকি পুরো সুন্দর পুকি হয়ে যাবে।
এরপরে তোদের তাড়নায় দুঃখী হয়ে যাবে।
ব্যাগটা বলছে ছেড়ে দে বা কেঁদে বাঁচি। সুন্দরই হয়েছে রে।
পুকি না পুকি ব্যাগ।
আর একটা করা যাবে,
আর ছোট ছোট কর, এই ছোট ছোট করলে ভালো লাগে দেখতে, একদম কুচি কুচি ছোট ছোট কুটি কুটি।
আর কুটি কুটি করার নৌকার জায়গা হচ্ছে না।
এইটাই হবে, এই দুটো দে দে দে, ছাড় ছাড় ছাড়।
ভগবান, এই একটা জিনিস নিয়ে ওর মনে হচ্ছে ভাবছি আমি কাদের হাতে এসে পড়েছি। এই জন্য মালিক না থাকলে হেল্পাররা এরমই হয়, ছড়িয়ে দেয় পুরো।
ওইগুলোকে
ওরে বাবা রে।
ওটাকে নাকি ও আরো কার্লি করবে।
এই দাঁড়া, এখনো কিছুই হয়নি,
এরপরে সাঁওতালদের মতন কার্লি করবে,
সবে একটা গেছে, এরপর মনে হচ্ছে বাকি দিয়ে তিন চারটে আছে, সে
যায়নি কিছু।
এরপরে না ছিঁড়েই দেয়।
কটাও যা হবে ওটাই তো হবে। দেখি
ওটার অত জোর নেই।
ওর এই পুকিটাকে যেন সঙ্গে দেখি আমি।
ঠিক আছে দাঁড়া,
তিনটেকে নিয়ে একবারে কর। না না ঠিক আছে, দেখ তুই আরো স্ট্রেট করে দিচ্ছিস।
তুই যদি এটাকে না নিয়ে যাস ও কিন্তু ঢুকতেই দেবো না।
দিলাম আমি ভালো করে।
সত্যি ও বলছে আমার চুল কার্লি, তাই আমি কার্লটা খুব ভালো করতে পারি।
চিল্লাচ্ছিস কেন? এই দেখ হয়েছে কার্লি।
একদম,
হ্যাঁ এটা কি কার্লি হইলো?
এটা তো একদম ম্যাগি হয়ে গেছে।
ম্যাগি কর ভাই কর,
সত্যি একটা নিয়ে কি শুরু করেছে। এই যদি প্রথম থেকে তোদের নিয়ে আমি বসতাম, আমি তো মানে পুরো নাকানি চোবানি খেয়ে হাবুডুবু খেতাম।
তখন অভ্যাস হয়ে যেত, এখন করিনি তো বললে তাই রম হচ্ছে।
দিয়ে হ্যাঁ এই এটাকে ধরে কি হবে তাই তো।
এটা সোজা কর, সোজা কর।
আমি হেভি ব্যস্ত।
Here is our Puki bag. Puki bag.
It's not ready.
Yet.
দেখ কাটার ছিঁড়িও কি দেখ কেটেছে, এই দিক দিয়ে কেটে এই হয়ে গেছে, ছিটকানি তৈরি করে দিয়েছে।
এ যখন ছোট করতে বলি
কাট আরো কাট।
কি
তোরই টেপ বাঁচাচ্ছি
এখনো একটা রয়ে গেছে, রয়ে গেছে।
এই যে আমাদের
এই ব্যাগটার নাম কি বলো তো?
জানি না।
পুকি ব্যাগ।
কি ব্যাগ? কেন কে নাম দিয়েছে?
এই যে আমি বলেছি এটা যদি ও না নিয়ে যায় তাহলে ওকে ঢুকতে দেবো না।
ওই তো সোলার বল।
শোলা শেষ হয়ে গেছে, যে কটা ছিল দিয়ে দিয়েছি।
খেলাধুলা করছে শোলা। এই একটু একটু দেখা যাচ্ছে,
স্পেস পেয়েছে অনেক।
ও ঠিক আছে।
ফেয়ারওয়েলে পেয়েছিলাম, দেখি দে মনে আছে কিসের জন্য যেন। এই না, এটা এবারেই তো দিয়েছে ওই আমার স্টুডেন্টটা, মানে
এই তো কালো কালির পেন থাকে না।
সময় গেলে পাবে না, অসময়।
এটা কোথায় কেউ দিয়েছিল আমাকে।
পেনটা ভালো লাগলো।
হ্যাঁ, আমি তো বলছি লিখবো, আমার পেন শেষ হয়ে গেছে।
পেন শেষ হয়ে গেল বলছে, আমার ডয়ারটাকে কাজে লাগাচ্ছে। দেখো, ও সভ্য ছেলে।
এইগুলো।
আর এটা ফেলে দিই।
নিজে জঞ্জাল করে রাখবি ডয়ারটা, আর
বেশ করো।
দুটো নিল, দুটোকে কাজে লাগালো। তোর তো কৃতজ্ঞ থাকা উচিত।
না, আমার অত কৃতজ্ঞের দরকার নেই। আমি এত বছর ধরে যে কষ্ট করে জমালাম, আমার সমস্ত, আমি যেসব ফেয়ারওয়েলে পেয়েছি, কেউ আমাকে কিছু গিফট করুক, যে পেন যদি কেউ আমাকে গিফট করে থাকে, আমি লিখতাম না, আমি এরকম ভাবে জমিয়ে রাখতাম জিনিসগুলো।
ওই ব্রাশটা দিয়ে টাকার ধ্বংস। যদিও আমি এটা করি।
মেমোরিজটা তো থাকলো আমার কাছে।
গ্যাস বন্ধ করে দেবো?
কে গ্যাস? কোথাকার গ্যাস?
ওপরের গ্যাস, তোরা যাবি না?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে যাচ্ছি। আর ঠান্ডা হলেও হোক গিয়ে, তো আর ইয়ে হয়ে যাবে না।
ভালো ভালো খেয়ে নেবো।
হ্যাঁ,
ঠান্ডা হলেও
যেখানে যাবি তুই।
হ্যাঁ, আমি তো যাচ্ছি।
আবার রাত্রিবেলা চলে এসেছি নিমন্ত্রণ খেতে। ওদিকে কাকিমণি লুচি ভাজছে। আজকে আমাদের লুচি নিমন্ত্রণ। তুই কি নেচে নেচে গা গরম করছিস?
এই দেখ, আমার সাইন, আমার স্মৃতি।
কড়াইটা এতক্ষণ তেলের নিচে গেলাম না, তাই জন্য এরকম পুড়ে পুড়ে, হ্যাঁ কালার হয়ে গেছে না। আমি বললাম না গ্যাস বন্ধ করে আসিনি আমি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
অসুবিধা কিসে, সব ঘরের মাল।
এ তোরা কি করছিস?
ফেরে বদিদি
আমার এত আজকে ঠান্ডা লেগেছে। যাই হোক, ফ্ল্যাশ অন করা রয়েছে, দেখতে পাচ্ছ। বাহ, এটা আমার সকালের পিসটা।
ওটা তোর কাকা তোর জন্য নিয়ে আছে। আমি বলছি লেগ পিস কি করে করবো আমি?
রাত্রিবেলা আমাদের সবার লুচি খাওয়ার নিমন্ত্রণ, তাই আমরা লুচি খেতে বসে পড়েছি।
পোলাও আছে, ডাল আছে।
লুচির পাশে এত কিছু কেউ খায় নাকি?
না, পোলাওটা গরম করেছি।
নিশানের ফেভারিট সব থেকে লুচি। ও সকালবেলাও লুচি খুঁজছিল। সকালবেলা সব উল্টো উল্টো হয় কেন বলতো? তোকে কেউ মানুষের মধ্যেই ধরে না সত্যি।
কার মার কথা বলছে বে?
<laughs>
এত হাসাহাসি কেন হচ্ছে?
বল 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 বল।
বাড়ি যাচ্ছি?
আবার ঠিক আছে,
ঠিক আছে, দুপুরবেলা চলে আসবি, ঠিক আছে? আমরা আবার সবাই মিলে পিকনিক করবো।
শুক্রবারে? শুক্রবারে তো 13 তারিখ।
ওই শুক্রবার তো গোয়া বাড়ি খাবে।
তা সেটা তো বাড়িতেই
ও আচ্ছা,
ওকেও বলেছে।
খাওয়াবো। ওকেও তো বলেছে।
আমি ভাবছি আমাদের বাড়িটা।
কোন বাড়ি?
এই বাড়িতে।
জেঠু? আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে, কি মজা হয়েছে।
হ্যাঁ,
ওকে, সো ফাইনালি তোমাদের এতদিনের এক ওইটা করবে
ভুল করে হয়ে যাবে, ভুল করে, ভুল করে,
তোর ইন্ট্রোডাকশন।
ভুল করে।
ভিডিও 4 বছর ধরে করছি, 4 বছরে হয়।
আরে ভুল করে গেছে।
প্রেজেন্ট থাকলে এই নাক কানটা দেবে।
তুই বাইরে যা।
কেন রে, আমি কেন বাইরে যাবো, তুই যা।
বাবা হয়েছে, নাক ডাকা সব করে নিয়েছিস।
হ্যাঁ, আর
সানাই বাজিয়ে তোকে শুভ।
হয়ে গেছে, এবার কর। সব হয়ে গেছে, এবার কর। নাক টানা, গলা টানা।
বাদ দিল।
আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি। আমি মুখে হাত দিয়ে একটু কিছু আসছিল, একটা চেপে কন্ট্রোল করছিলাম, তাতেই ও হেসে ফেলেছে, আবার কিছু করিনি।
বাবা দে তাড়াতাড়ি। এতক্ষণ ধরে তো সবার সাথে অনেক মজা করছিলাম, সবাই মিলে প্রচুর প্রচুর গল্প, আর হাতে বেশি দিন বাকি নেই। তো তোমরা অনেক দিন ধরে একটা কোশ্চেন আমাকে জানতে চেয়েছিলে, কিন্তু অনেক দিন ধরে বলছিলাম না বলে তোমাদের কাছ থেকেও প্রচুর প্রচুর মানে কি বলবো, তোমরা অনেক রেগে আছো, তার সাথে অনেক ধরনের অনেক কথা বলছো, আমি কেন বলছি না, কেউ কেউ তো অন্য দিকে জিনিসটাকে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ বলছে আমরা কি চলে আসবো বলে সেই জন্য বলছো না। এমন কোনো রকমের কিছু নেই, আমি জাস্ট চেয়েছিলাম ওটাকে সুন্দরভাবে তোমাদের সামনে একটু রিপ্রেজেন্ট করতে। তো সেই ব্যাপারটা হচ্ছে যে আমি চেয়েছিলাম একেবারে প্রি ওয়েডিংয়ের ভিডিওটা আসলে সেই ভিডিওটা আগে তোমাদের সাথে শেয়ার করব, সেখানে যাতে সারপ্রাইজিংলি পুরো ব্যাপারটা তোমরা দেখতে পাও, তোমাদের মানে এক্সাইটমেন্টটা যাতে আরও বেড়ে যায়, সেই কারণে আমি সেই জিনিসটাকে চেয়েছিলাম আমি নিজের মুখে না বলে একেবারে প্রি ওয়েডিংয়ের ভিডিওটা পোস্ট করবো, আর তার সাথে সাথে তোমরা সেখানেই পুরো ডেটটা জানতে পারবে। আর আমি ওইভাবেই পুরো মানে প্রি ওয়েডিংয়ের ভিডিওটাকে ওদেরকে করতে বলেছিলাম। তো যাই হোক, আশা করছি তোমরা এতক্ষণে প্রি ওয়েডিংয়ের ভিডিওটা দেখে নিয়েছো। আর আজকে তোমাদেরকে সবটাই বলবো যে আমার কোন দিন কি ইভেন্ট রয়েছে, এমন কোনো কিছুই হচ্ছে না, যেমন নর্মাল বাঙালিয়ানা বিয়ে হয় আমার বিয়েটাও সেরকমভাবেই হবে। শুধু আগের দিনকার আমাদের অ্যাকচুয়ালি একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে এই বাড়িতে আইবুড়ো ভাত ওইভাবে হয় না, ঠিক আছে, মানে দুপুরবেলাতে, যেটা প্রত্যেকটা বাড়িতে হয় বাঙালি বিয়ে বাড়িতে।
তো আমরা বাঙাল ঠিকই, কিন্তু আমাদের ওই আগের দিন যে আইবুড়ো ভাতটা সেটা আমাদের এই বাড়িতে নেই। সেটা ভোরবেলা একটা রিচুয়াল আছে, সেটা তখন বলবো, এখন কিছু বলছি না। তো সেটা হবে না বলে, আর ভোরবেলা তো অত কিছু খাওয়াও যায় না, সেই হিসেবে আমার মা ওটা নর্মালি ওটা করছে আর কি, মানে আমার ইচ্ছাতেই ওটা বলতে পারো যে ওটা করা হচ্ছে। তো দুপুরবেলা 14 তারিখে, মানে 14ই ডিসেম্বর ওই জিনিসটা হবে। তারপরে রাত্রিবেলা তো মেহেন্দি হবেই, তো তার সাথে সবাই মিলে আমরা একটু মজা করবো, আনন্দ করবো, নাচ গান হই হুল্লোড় হবে। তো সেইটা হলো গিয়ে 14ই ডিসেম্বর। আর মেন ফাইনাল ডে, যেটা বিগ ডে, এতদিন ধরে এত কিছুর জন্য যেটার জন্য ওয়েট করছিলাম, এত শপিং, এত কেনাকাটা, এত কিছু, মানে হিউজ, মানে এক বছরের প্রিপারেশন বলতে পারো। আমার বিয়ে হচ্ছে 15ই ডিসেম্বর 2024, 231 রবিবার। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা, তোমরা এটা নিয়ে আর অন্য কিছু ভেবো না, আমি এইটাই হচ্ছে মেন কারণ। সেই জন্য বৌদি ভাইকেও বারণ করেছি, মানে সবার হয় না যে একটা ইচ্ছে থাকে, তো আমারও এই ইচ্ছেটা ছিল। তো যাই হোক, কি বলবো আর, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আশা করছি তোমাদের এই বিয়ে পারপাস ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমিও বুঝতে পারবো তোমাদের কতটা কি ভালো লাগছে না লাগছে, আর কোথাও যদি কিছু ইমপ্রুভ করতে হয় সেটাও কমেন্ট করে জানিও। চলো টাটা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য কিন্তু খুব ভালো থেকো।